ওই চক্ষু ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবেই যাবে। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজমানু লি সিত্তান মিন আনফুসিকুম আজমুল লাকুমুল জান্নাহ। পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। কিভাবে আমি জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, তবে তোমরা ছয়টা কাজ করো। এক, কথা বললে সত্য কথা বলো। দুই, ওয়াদা করলে পূর্ণ করো। তিন, আমানত রাখা হলে, মসজিদ মাদ্রাসার জনগণের টাকা রাখা হলে সময় তা দিয়ে দাও। চার, জেনায় লিপ্ত হয়েও না, জান্নাতে নিয়ে যাব। পাঁচ, হাতকে